জানেন যে তত্ত্বাবধায়ক সরকার নতুন একটা আইন পাশ করেছে, যে আইনটি হচ্ছে সচিবালয়ে যারা কর্মবিরতি দেবেন বা অকারণে তারা উপস্থিত থাকবেন না অফিসে, বা তাদেরকে খুব দ্রুত বহিষ্কার করা যাবে মাত্র কয়েকদিনের ব্যবধানে। তো কয়েকদিনের ব্যবধানে এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। দ্বিতীয়ত, তারা আজ এই আইনের প্রতিবাদ করতে গিয়ে সচিবালয়ে যত কর্মকর্তা আসে সকল কর্মকর্তারা প্রতিবাদ করছেন যে যাতে এই আইনটি বাস্তবায়ন না হয়। আসলে প্রিয় বন্ধুরা, এই আইনটি হচ্ছে স্বল্প সাধারণ বা জনগণের স্বার্থের জন্য, সকল মানুষের কল্যাণের জন্য। কিন্তু এই কল্যাণমুখী কাজটা সচিবরা গ্রহণ করতে চাইছে না, কারণ এরা যুগের পর যুগ চুরি করেছে, ছেঁচড়ামি করেছে, মানুষের হক মেরে খেয়েছে, মানুষের যে ন্যায্য অধিকার সেই অধিকারটুকু থেকে বঞ্চিত করেছে, লাঞ্ছিত করেছে। আপনারা বিভিন্নভাবে কোনো প্রয়োজনে সচিবদের কাছে প্রয়োজন হলে সেখানে আপনাদেরকে হয়রানি করা হইতো, হ্যারাসমেন্ট করা হইতো, নানাভাবে আপনাদেরকে ভুক্তভোগী করেছে এই সচিব পর্যায়ে সচিবগণ। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদেও সচিব বসিয়েছে, তারা আরও চোর বাটপার, এতে কোনো সন্দেহ নেই। তারপরে আপনার যে সচিবগণ বসে আছে সচিবালয়ে, তারা তো আরও বড় চোর বাটপার, এতে কোনো সন্দেহ নেই। আজকে তারা বলতে চাইছে যে তাদেরকে যেন বহিষ্কার করা না হয়। প্রিয় বন্ধুরা, এরা যে কত বড় চোর, কত বড় যে বদমাইশ সমাজের, আপনাদেরকে উদাহরণ দিলে হাজার হাজার প্রমাণ আমরা দিতে পারবো। কিন্তু আজকে যারা যেই সচিবরা বসে আছে তারা মনে করে যে রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এরাই রাষ্ট্রের মেন, এরা রাষ্ট্রের সব কিছু, এরা যা খুশি তা করবে, আপনি প্রতিবাদ করতে পারবেন না, আপনি কোনো কথা বলতে পারবেন না। এদের ইচ্ছা স্বাধীন মতো এরা যাকে খুশি তাকে যেমন খুশি তেমন ব্যবহার করবে। এরা এইভাবেই এই রাষ্ট্রটাকে জিম্মি করে ফেলেছিল। আজকের যে আইন করা হয়েছে এই আইনটি অত্যন্ত, আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করব, বিনীতভাবে আবেদন করব যে তত্ত্বাবধায়ক সরকার যে আইনটি করেছেন সেই আইনটি কোনোভাবেই কোনোভাবে বাতিল করা যাবে না, এটার বাস্তবায়ন করতে হবে। আমরা সর্বত্র সরকারের পাশে আছি, সবসময় সরকারের পাশে আছি যে কোনো প্রয়োজনে। যেমন জুলাই বিপ্লবে আমাদের হাজার হাজার নেতাকর্মীরা প্রাণ দিয়েছে, আমার ভাইরা, আমার কলেজের স্টুডেন্টরা, সবাই আমরা গণহারে লাঞ্ছিত বঞ্চিত হয়েছি, এমন অনেক প্রমাণ নিদর্শন রয়েছে। তো প্রিয়, আমি দেশবাসীর কাছে আবেদন করব, আপনারা একটি কথা মাথায় রাখবেন, যারা আজকে আন্দোলন করছে সচিবালয়ের সচিবগণ, এরা নিঃসন্দেহে সব কয়টা চোর বাটপার। যদি চোর বাটপার না হইতো, তারা যদি সাধু হইতো, তাহলে কেন এই ন্যায়সঙ্গত আইনের বিরোধিতা করবে? তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, তারা কর্মবিরতি দিয়েছে, তাদের সবাইকে বহিষ্কার করে দিতে, তাদেরকে চেয়ারচ্যুত করা হোক, তাদেরকে বহিষ্কার করে আইনের আওতায় নিয়ে আসা হোক যারা যারা এই আইনের বিরোধিতা করছে।
দ্বিতীয়ত আমি যে বিষয়টি বলবো, দ্বিতীয়ত যে বিষয়টি হচ্ছে, আপনারা আমাদের দেশে সুশীল সমাজে আমাদের দেশে যোগ্য যোগ্য শিক্ষিত ছাত্রছাত্রীর অভাব নেই। প্রয়োজনে আপনি সচিব নিয়োগ দিয়ে ছাত্রছাত্রীদেরকে সেখানে বসিয়ে দিন, তারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ন্যায়সঙ্গতার সাথে কাজ করবে, ন্যায়ের সাথে। যারা এই আইন মেনে নেবে তারা একমাত্র সচিবালয়ে থাকবে, সচিবালয়ে কার্যক্রম পরিচালনা করবে। যারা এই আইনের বিরোধিতা করবে তাদেরকে সবাইকে বহিষ্কার করা হবে। দ্বিতীয়ত, শুধু তাই নয়, ইউনিয়ন পরিষদগুলোতে যারা চেয়ারম্যান মেম্বার রয়েছে গ্রাম পর্যায়ে, তাদেরকেও এই আইনের আওতায় আনা উচিত। কারণ গ্রামগঞ্জে যে ইউনিয়ন পরিষদে আপনার চেয়ারম্যান মেম্বার নিযুক্ত হয়, যারা নির্বাচিত ভোটে জয়লাভ করে, তাদেরকে কখনোই ইউনিয়ন পরিষদে আপনি পাবেন না। আপনার প্রয়োজনের জন্য তাকে যদি জানেন যে চেয়ারম্যান কোথায় গেছে, নানির বাড়িতে গেছে, চেয়ারম্যান কোথায় গেছে, খালুর বাড়িতে গেছে, চেয়ারম্যান কোথায় গেছে, চেয়ারম্যান তার চোদ্দ গোষ্ঠীর উদ্ধার করতে গেছে। আপনি ভুক্তভোগী, আপনি মাসের পর মাস ভুগতে ভুগতে তারপরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সচিবদের এই আইনের সাথে সাথে আরেকটি দাবি করব যে চেয়ারম্যান মেম্বার যারা রয়েছেন তারা যদি সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ইউনিয়ন পরিষদে ডিউটি করতে পারে তাহলে তারা নির্বাচন করবে, ইলেকশন করবে। আর যারা নির্বাচনে অংশগ্রহণ করে তারা জয়যুক্ত হবেন তারাও বাধ্যতামূলক নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি করতে বাধ্য থাকিবেন। যদি বাধ্য না থাকেন বা তারা যদি কর্মস্থলে না থাকেন, ইউনিয়ন পরিষদে উপস্থিত না থাকেন, তাদেরকেও বহিষ্কার করার সিস্টেম সরকারকে চালু করতে হবে।